আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে এমন একটা খাবার আমি খাবো যা আমার এইটুকু বয়সে আমি একবারও খাই নাই। তো সেটা হচ্ছে একটা ভর্তা। এই ভর্তাটা কিভাবে বানাইতে হয়, কি করতে হয় না করতে হয় সেটা এখন আপনাদের সাথে আমি শেয়ার করব। আমি জানি না আপনারা এই ভর্তাটা খাইছেন কিনা, তবে আপনারা রেসিপিটা দেখলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন যে এই ভর্তাটা আপনারা খাইছেন কিনা বা কখনো খান নাই। আমি আসলে কখনো খাই নাই, আজকে প্রথম খাবো। তো চলেন ভর্তার রেসিপিটা দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে শিমের বিচি সেদ্ধ, এখানে হচ্ছে ছেলাচ্ছি, এটাকে আজকে ভর্তা বানাবো। তো এটা এই রেসিপি দেখার জন্য আমার সাথেই থাকুন। এখন এখন সিমের বিচিগুলোকে একটু ম্যাশ করে নিব।
দানা আর শেষ।
আগেই না ভাত খেয়ে নিই। এটাকে এখন ম্যাশ করা হচ্ছে, ম্যাশ করে আবার আসতেছি আপনাদের সামনে। পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা কাটা আছে, এখন এগুলোকে মিক্সড করা হবে। মাখাও, ধনে পাতাটাও নিয়ে নাও সাথে একসাথে। লবণ লবণ দিয়ে দিচ্ছি। হুম, এবার হচ্ছে লবণটা কম হয়েছে, আর একটু দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে সরষে তেল দিব, সরষে তেল নাও। এবার এখানে যে ম্যাশ করা সিমের বিচি এটা এখানে দিয়ে দিব। দেখতে একদম আলু ভর্তার মতো লাগতেছে, তাই না? নাও এটা নিয়ে নাও, এখন পুরোটা দিয়ে দিবা, ঝাল লাগবে তো।
ফ্রিজে রেখে খাবো।
ভালো করে মাখাই নিচ্ছি। ইয়াম্মি। হুম, একটু খেয়ে দেখো, একটু খেয়ে দেখো।
এগুলাই ফার্স্ট আজকে
হুম, জীবনে ফার্স্ট সিমের বিচি ভর্তা খাচ্ছি, জীবনে প্রথম। একটু চেখে দেখো,
কেমন লাগে দেখ,
একটু চেখে দেখো।
দেখতেছি সেটা
বিসমিল্লাহ।
বলো বলো
হুম, লবণ কম হচ্ছে জানতাম।
হালকা দিয়ে হলো হালকা
হাত দিয়ে নাও, হাত দিয়ে নাও। আরে বাপ, আর একটু হালকা তেল দিয়ে দিব।
হালকা হালকা থাক থাক থাক।
ব্যাস শেষ না?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ শেষ সিমের বিচি ভর্তা। তো ফাইনালি সিমের বিচি ভর্তা ডান। এখন সবাই একটু কমেন্টে জানাবেন যে এই ভর্তাটা কে কে খেয়েছেন আর কে কে খাননি। না খেলে অবশ্যই খাবেন, because of এটা অনেক টেস্টি। সো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।